Exam hall কিছু ছাত্রীর বৈশিষ্ট্য।
হুম, এটা কোশ্চেন না অন্য কিছু? একটু লেখার নাটক করি। উম, এদিকে কেউ আছে নাকি? এইদিকে। উম, এখন আমার কাজটা শুরু করে দিই। আ কি তো কমন এসেছে নাকি? ও মাই গড, কমন! তাড়াতাড়ি লিখে ফেলি। এখন আর একটা বার করার পালা। উম তিন বছর ধরে একই ক্লাসে পড়ছি, এইবার তো আমাকে পাশ করা থেকে কেউ আটকাতে পারবে না। এখন আর একটা,
এটাও কমন এসেছে।
আমার পরীক্ষা তো শেষ, এখন টুকলিগুলো চুপ করে নিচে ফেলে দিই।
এইগুলো কোত্থেকে দিল? এগুলোও পড়া ছিল? সবাই কি সুন্দর লেখছে, আমি নিশ্চয়ই ফেল করব।
কোশ্চেনটা ভালো মতো দেখি তো, আমি তো একটাও পারবো না।
এখন আমি কি করব, কি লিখবো? এটা পারবো, এটা পারবো, সবই তো কমন, তাড়াতাড়ি করে লিখে ফেলি। Ma'am extra page. Thank you ma'am. Ma'am আর একটা page. Thank you ma'am. Ma'am আর একটা, ম্যাম আর একটা। জয় মা সরস্বতীর জয়, জয় মা সরস্বতীর জয়। মা, আমি জানি আমি সারা বছর না পড়ে খুব বড় ভুল করেছি মা, আমাকে ক্ষমা করে দিও মা। আমি মোবাইল, রিল, ইনস্টাগ্রাম দেখতে এত ব্যস্ত ছিলাম যে আমি পড়ার সময়টুকু পাইনি মা। প্লিজ তুমি আমাকে এইবারের মতো বাঁচিয়ে নাও মা। আমি তোমাকে কথা দিচ্ছি মা, এর পরের বারের পরীক্ষায় আমি খুব ভালো মতো পড়াশোনা করবো মা, খুব ভালো মতো পড়াশোনা করবো। দয়া করে আমাকে বাঁচিয়ে নাও মা, বাঁচিয়ে নাও। জয় মা, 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 বাঁচিয়ে নাও মা, তুমি বাঁচিয়ে নাও ও মা, বাঁচিয়ে নাও মা, তুমি বাঁচিয়ে নাও।
কি যে লিখি কিছুই বুঝতে পারছি না। উম, আমাদের একটা ছোট্ট বাড়ি, উফ, মাথার সামনে দাঁড়িয়ে আছে। ধুর। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার একটুও জল না থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার নিচে তার বাড়ি। দেখেছো এখনো কেমন বেহায়ার মতো দাঁড়িয়ে আছে এখানে।
হ্যাঁ, এইগুলো আবার কোথা থেকে দিল? আমি জানতাম বইয়ের থেকে দেবেই না। সবগুলো সি করে দিই, যে কোনো একটা তো রাইট হবেই। দেখি তো পাঁচ নম্বর উঠবে কিনা। এখানকার পাঁচ, এখানকার পাঁচ, এখানকার পাঁচ, আর থাকলো এখানকার পাঁচ আর এখানকার পাঁচ। পাঁচ নম্বর তো উঠে গেছে, আর চিন্তা নেই। ওই তোর কাছে একটা এক্সট্রা পেন হবে রে? Thank you. লিখতে লিখতে জল তেষ্টা পেয়ে গেল। ওই তুই জলের বোতল আনছিস? Thank you. ওই তোর স্কেলটা দে না একটু। ওই তোর কাছে রুল আছে? শার্পনার আনছিস? রাবার?
সব পরীক্ষায় তুই এরকম করে জ্বালাস, তুই কিছু নিজে আনতে পারিস না?
আরে আমি আমার পেন্সিল বক্সে সব ঢুকিয়েছিলাম, কিন্তু পেন্সিল বক্সটাই আনতে ভুলে গেছি। সবই তো হয়ে গেছে, একের বি নাম্বারটা আর সি নাম্বারটা রয়ে গেল। ওই একের বি নাম্বারটা পেরেছিস? বল না প্লিজ।
মাছের কাঁটা,
ও thank you. R C নাম্বারটা?
মুরগির হাড্ডি।
Thank you.
তুই একের ডি নাম্বারটা পারছিস?
না রে, আমি একটাও পারিনি, তোর থেকে দুটো জিজ্ঞেস করে ওই দুটোই লিখছি। সারা বছর কষ্ট করে পড়বো আমি, আর উত্তর বলবো ওকে।